ছাতনার 183 নম্বর বাগজুড়ি বুথের পল্লবী মণ্ডল, চম্পা মণ্ডল, প্রিয়া মণ্ডল ও শিল্পা মণ্ডলেরা। 2025 সালের ভোটার লিস্টে তাদের প্রত্যেকের নাম রয়েছে, অথচ SIR এর কার্যক্রমের মাঝে এনুমারেশন ফর্ম হাতে পাননি কেউ। এমনকি চারজনের পরিবারের অন্যান্য সদস্যদের নামে এনুমারেশন ফর্ম আসলেও কোনো অজ্ঞাত কারণে তাদের আসেনি। এই অবস্থায় চরম দুশ্চিন্তায় তারা প্রত্যেকেই। চম্পা মণ্ডলের বাবা মধুসূদন মণ্ডল বলেন, আমার ছোট মেয়ের পর্যন্ত এনুমারেশন ফর্ম এসেছে, বড় মেয়ের আসেনি। বিষয়টা যথেষ্ট দুশ্চিন্তার বলে তিনি জানান। এই ঘটনায় বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করেছে শাসক তৃণমূল। দলের নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অমল খাঁর দাবি, বিগত চারটি নির্বাচনে এরা ভোট দিয়েছেন, এখন ভোটার সংখ্যা কমিয়ে আনতেই বেছে বেছে চারজনকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সুনীল রুদ্র মণ্ডল বলেন, বিষয়টি সংশ্লিষ্ট বিএলও ও বিডিও দেখার কথা, সমস্যার সমাধানে তাদের তৎপর হতে হবে। তবে তৃণমূল সব জায়গাতেই বিজেপির ভূত দেখছে বলেই ওইসব মন্তব্য করছে বলে তিনি দাবি করেন। ওই বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলও ধ্রুবপদ মণ্ডল টেলিফোনে বলেন, 2025-এর ভোটার লিস্টে ওনাদের নাম থাকলেও পোর্টালে নাম নেই। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আগামী 3 তারিখ তাদের বিডিও অফিসে দেখা করতে বলা হয়েছে বলেও তিনি জানান।
আসলে SIR এর ফর্ম আমাদের আসেনি, কারণ আমাদের 2025-এর লিস্টে নাম আছে, কিন্তু ওনারা বলছেন, বিএলও স্যার বলছেন যে অ্যাপে নাম নেই, সেক্ষেত্রে আমাদের ফর্ম দেওয়া যাবে না আর কি, নেই আর কি ওনাদের কাছে ফর্ম। আমরা চাই যে যাতে আমরা, আমি ছাড়াও আমার গ্রামের আরও চারজন আছে, তো আমরা সকলেই চাই যেন আমাদের ফর্ম দেওয়া হয় এবং আমাদের যাতে ভোটার কার্ড ঠিকঠাক থাকে, তো যার জন্যে আমাদের কোনো অসুবিধা না হয়। এটার কারণে তো আমাদের অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হবে, ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো ফর্ম ফিল আপ, চাকরির ক্ষেত্রে যে কোনো কিছুতেই আমাদের অনেক সমস্যা হবে। আমরা চাই যাতে এটার দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয়। আমার পরিবারে, আমার জয়েন্ট ফ্যামিলি, বাপের বাড়িতে আমার অনেকজনই।
সবাই এসছে?
সবারই এসছে, শুধুমাত্র আমার বাদ। এটা তো আমরা বলতে পারবো না, অ্যাপে নাম নেই, কিন্তু লিস্টে তো আমাদের নাম আছে। আর আমরা তিনবারের মতো আমি বোধহয় ভোট দিয়েছি, তো সেক্ষেত্রে না থাকার তো কোনো ব্যাপার নেই। তো নেই যখন, আমরা চাইছি যাতে আমাদের হয়ে যায়। আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি বিএলও স্যারকে, উনি বলছেন যে আমরা জানিয়েছি, ব্যবস্থা নেওয়া হবে। রোজই জিজ্ঞাসা করি দেখা হলেই, কিন্তু উনি বলছেন যে এখনো কিছু জানা যায়নি।
আপনার নাম?
চম্পা মণ্ডল।
2025-এ SIR ফর্মটা দিয়েছে, সেটাতে আমার বাড়ির প্রত্যেকের নাম এসছে, কিন্তু আমার নাম আসেনি। আর ওই আমাদের, আমি মানে জানিয়েছিলাম, আমি সবাইকে বলেছি, কিন্তু তারা কেউ কোনো মানে উত্তর দেয়নি। তো আমার মতন আমার গ্রামের আরও তিন চারজনকার হয়েছে।
তো এই লিস্টে 2025-এর ভোটার লিস্টে নাম আছে 419 আমার ক্রমিক নম্বর, কিন্তু ফর্মটা পাইনি, ফর্ম আসেনি। কেন সেটা বুঝতে পারছি না আমি এখন পর্যন্ত যে আমার কি কোনখানে আমি কিসের জন্য আমি পাচ্ছি না। আমার বাড়ির সবাই পেয়েছে, আমি পাইনি, অথচ আমার ভোটার কার্ডও আছে। হ্যাঁ, প্রশাসনের কাছে গিয়েছিলাম, বিএলও সবাইকে বলেছি, কিন্তু কেউ কোনো উত্তর দেয়নি। আমার এটা বলা যে আমি যেন ওই ফর্মটি পেয়ে পরে আমি ফিল আপ করতে পারি, কারণ আমার ভোটার কার্ডে আছে, তাহলে কার্ড থাকা সত্ত্বেও যদি আমি না ফর্মটি পাই, তাহলে তো আমি দেশের নাগরিক হিসাবে থেকে বঞ্চিত হয়ে যাব।
আপনার নাম?
পিয়া মণ্ডল।
মানে SIR এর যে ফর্ম বিলি হচ্ছে, তাতে আমাদের সকলের ফ্যামিলি সকলেরই ফর্ম এসেছে, কিন্তু আমার বড় মেয়ের ফর্ম আসেনি। আমার এসছে, আমার স্ত্রীর এসছে, সকলের, আমার ছোট মেয়ের এসছে, অথচ বড় মেয়ের ফর্মটা আসেনি। কেন আসেনি সেটা তো বলতে পারছি না। 2025-এর লিস্টে নাম আছে, আর বাকি তিনবার আগের ভোটও দিয়েছে, তাহলে অথচ ফর্ম আসে নাই। তবে কি কারণে আসে নাই সেটা তো আর আমরা বলতে পারছি না, কি করে আসে নাই। অথচ বিএলও কে জিজ্ঞেস করা হচ্ছে, তিনিও বলতে পারছেন না যে অ্যাপসে নাম আসছে না, অথচ লিস্টে নাম আছে। এই জন্যে ওনারাও সেরকম কিছু তথ্য দিতে পারছেন না আর কি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
আর সমস্যা হচ্ছে, ওরে সমস্যা তো অবশ্যই হচ্ছে, সব দিকেই সমস্যা হচ্ছে, যে কোনো জায়গায় সমস্যা হবে। ভোটার কার্ডটা যদি ইয়েটা না থাকে, এটা বাদ চলে যায়।
কাদের ভুল বলে মনে করছেন?
ভুল বলতে হয়তো নির্বাচন দপ্তরেরই ভুল অবশ্যই। তাছাড়া 25-এ নাম আছে অথচ লিস্টে নাম আছে, অথচ SIR এর ইয়েতে আসছে না, ফর্ম আসছে না, তাহলে হয়তো ওনাদেরই সমস্যা, কিছু ভুল, আমাদের তো আর ভুলের কিছু না।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যে যাতে সব মানে ফর্ম পাওয়া যায়, কি লিস্টে নাম আসে, সেই ব্যবস্থা যাতে করা হয়, তার জন্যে অনুরোধ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মধুসূদন মণ্ডল।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম চম্পা মণ্ডল।